নমস্কার, মিঠুদির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমরা তৈরি করব সুস্বাদু মাটনবিরিয়ানি। চলুন শুরু করি। প্রথমে বিরিয়ানির জন্য আমরা একটা ঘরোয়া মশলা তৈরি করে নেব। তাতে লাগছে দারচিনি, পনেরোটা এলাচ, পনেরোটা লবঙ্গ, চার ভাগের এক ভাগ জায়ফল আর লাগছে কিছুটা জয়িত্রী। এরপর মশলাগুলো শুকনো খোলায় নেড়ে নেব। তারপর মশলাগুলো মিহি বাটা করে নেব। তাহলেই তৈরি আমাদের বিরিয়ানি মশলা। আমি শিলে গুঁড়ো করে নিয়েছি, আপনারা মিক্সিতেও করতে পারেন। এরপর আমি মাটনটা ম্যারিনেট করে রাখবো। তার জন্য লাগবে বড় চামচে দু চামচ গোটা জিরে, দেড় চামচ গোটা ধনে, পাঁচটা শুকনো লঙ্কা, বারো থেকে তেরো কোয়া ছোটো বড় রসুন, দেড় ইঞ্চি মতো আদা আর বড় সাইজের দুটো পেঁয়াজ, আর লাগছে টক দই। এরপর একটা পাত্রে মাটনটা নিয়ে নিয়েছি। এক এক করে সব মশলা বাটা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি টক দই, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ আদা রসুনের বাটা। তারপর দিয়ে দেব দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল, হাফ চামচ মিঠা আতর, ধনে বাটা আর লাস্টে পরিমাণ মতো নুন। সব কিছু ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দেবো চল্লিশ মিনিটের মতো।
এরপর বিরিয়ানির জন্য চাল ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে ব্যবহার করেছি দাওয়াত বাসমতি রাইস সাতশো পঞ্চাশ গ্রাম মতো। চালটা দু তিনবার ভালোভাবে ধুয়ে জল দিয়ে রেখে দেব। এরপর ডিম আর আলুগুলো সেদ্ধ করে নেব। আমি আলাদা সেদ্ধ করেছি, যেহেতু আলুগুলো আমি প্রেশারে সেদ্ধ করেছি, আপনারা একবারেও সেদ্ধ করতে পারেন। আলু সেদ্ধ করার আগে নুন আর কালার ব্যবহার করেছি। এরপর কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা লালচে হয়ে এলে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে পেঁয়াজের সাথে মাটনগুলো নেড়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। এরপর আরেকটি কড়াইতে আমি বেরেস্তা করে নেব। বেরেস্তার জন্য কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি, তাতে একটু বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো ছেড়ে দেব। আঁচ কমিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। কোনো নুন দেওয়া চলবে না, তাহলে পেঁয়াজের মধ্যে মচমচে ব্যাপারটা আর থাকবে না। এরপর পেঁয়াজগুলো হালকা লাল হয়ে এলে তুলে নেব, তাহলেই আমাদের বেরেস্তা রেডি। মাটনটাতে এবার নাড়াচাড়া করে নেব ভালো করে, দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। এরপর বেরেস্তা ভাজার তেলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর বিরিয়ানি রাইসের জন্য গরম জল চাপিয়ে দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা, দুটো দারচিনি, ছোট টুকরো জয়িত্রী, ছটা লবঙ্গ, ছটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর নুন দিয়েছি। এরপর বাসমতি রাইসটা দিয়ে দেব। ভাতটা এইটি পারসেন্ট মতো হয়ে এলে নামিয়ে নেব, তাহলেই বিরিয়ানি রাইসটা একদম ঝরঝরে হবে।
এবার মাটনটা হয়ে এসেছে। আমি প্রেশারে দিইনি, কড়াইতেই রান্না করেছি, তাতে টাইমটা বেশি লেগেছে। আপনারা চাইলে প্রেশারেও মাটনটা সেদ্ধ করে নিতে পারেন। নামানোর আগে বিরিয়ানির মশলা আর স্পেশাল বিরিয়ানি মশলা যেটা বানিয়ে রেখেছিলাম আর দু চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে নামিয়ে নেব। এরপর বিরিয়ানির কালারের জন্য পাত্রে নিয়ে নিয়েছি হালকা গরম জল, তাতে দিয়েছি গুঁড়ো দুধ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার কাছে গরুর দুধ ছিল না, তাই আমি পাউডার দুধ ব্যবহার করেছি। তাতে দিয়েছি জাফরান, চার চামচ রোজ ওয়াটার, তিন চামচ কেওড়া ওয়াটার আর হাফ চামচ মিঠা আতর। এরপর বিরিয়ানির লেয়ার সাজানোর পালা। প্রথমে যে পাত্রে বিরিয়ানি হিট দেব তাতে তেল মাখিয়ে তেজপাতা সাজিয়ে দিয়েছি। এরপর আমি রাইসটা দিয়ে দেব। তার মধ্যে কিছু গোটা মশলা দেব, লবঙ্গ ও এলাচ। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আমি দিই, তাতে খুব ভালো ফ্লেভার আসে। এরপর মাটনের কিছু পিস দিয়ে দেব। আমি এই লেয়ারে আলু ও ডিম দেব না, তাতে সার্ভ করার সময় আলু ও ডিম কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর জাফরানের মিশ্রণটা কিছুটা দিয়ে দেব। তারপর দেব বিরিয়ানির মশলা দুই প্রকার।
কিছু পরিমাণ বেরেস্তা ও ঘি দিয়ে দিলাম। এরপর আবার রাইস দিয়ে দিলাম। তার মধ্যে ডিম ও আলুগুলো দিয়ে দিলাম। আর দিলাম এক এক করে জাফরান, দু প্রকার বিরিয়ানি মশলা ও বেরেস্তা। লাস্টে দিয়ে দেব ঘি, দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি বিরিয়ানি দম দেওয়ার জন্য আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম। তারপর বিরিয়ানির হাঁড়িটা ডেকচির ওপর চাপিয়ে দিলাম কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। তাহলেই আমাদের গরম গরম বিরিয়ানি রেডি। পঁচিশ মিনিট পর বিরিয়ানি নামিয়ে গরম গরম সার্ভ করলাম স্যালাডের সাথে। দেখুন বিরিয়ানির কালারটাও একদম দুর্দান্ত এসেছে, মাটনটাও খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। আপনিও এই রেসিপিটি বাড়িতে তৈরি করে উপভোগ করবেন আশা রাখি। মিঠুদির রান্নাঘরে আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আরও এরকম সুস্বাদু রেসিপি পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর আগে ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।